কত ভালোবাসা দিছি, যখন যেটা চাইছি সেইটাই দিছি, তারপর কেমনে পারলি? কত নিষ্ঠুর, আমার একা ফালাই রেখে চলে গেলি। তা আমার খালতো ভাই লাগে, আপন খালতো ভাই লাগে। সেই যে কথা আছে না, ঘরের উন্দুরেই বান কাটে। আমার খালতো ভাই আমার বুকে তীর মেরে দিয়ে গেল। কেমনে থাকবো আমি বউ ছাড়া? এত ভালোবাসার পরে ওরা আটকাই রাখতে পারলাম না। আমার খালতো ভাইয়ের মধ্যে যা ছিল আমার কি নাই।
কি রে ভাগ্নে, আন বইয়াইস চায়না বিলের মতো কোহাও কা, কি হইছে? হ্যাঁ,
তুমি জানো না মামা কি হয়েছে?
কি হইছে কেমনে জানমু? আমি তো আইলে আমি তোকে বাড়ি হপাই।
তোমার বাইক না
হুম।
জসিম আমার বউ লই বাইকে গেছে।
আরে মাবুদ, কে বউ আর আলে না?
তোমার বাইক নিয়ে জিগা বউ আর আনলে না, আমারটাই কেমনে তো মামা?
তোর বউটাও আনলে ওই পদের। দেখ, তোর দুঃখের সময় এখন আমার চোখে এক ফোঁটা পানি যায় না। আমি মরা বাড়ি গেলে আমার চোখ দিয়ে পানি যেই পড়া পরে তিনজন মহিলা গোসল দিতে তারা এই পানি, আর তোর দুঃখের সময় আমার চোখে এক ফোঁটা পানি যায় না। তুই চিন্তা করিস না, বউ গেলে বেটা বউ পাওয়া যাবে, মাইয়ের অভাব। ও বলে দশটা মাইয়ে গেলে কি হয়েছে?
তিন বছরের সংসার, আমি কত ভালোবাসছি ওরে, ওর সাথে কত আবেগ স্মৃতি ঝরানো আমার। আমি এটা কেমনে ভুললে থাকবো তুমি কও? বউ গেলে বউ পাওয়া যাবে আমি তো বুঝি, কিন্তু ভালোবাসার যে স্থানটা ছিল আমি কি ওই স্থানটা আর কাউরে দিতে পারবো?
আরে
আমি কি ওর মতো করে আর কাউরে ভালোবাসতে পারবো?
যে চললে যাওয়া সে তো চললে গেছে, ওর কপাল লইয়ে গেছে, ওর সে ভালো তো হইতে পারে।
আমার সাথে কত
আরে এ মাইয়া আমি দেখছি ইয়া ছোটকাল হইতে ওই কই মাসে নাম কান্তা ভাই, নাইলে তোর এই যে ঘর বাড়ি এই থুইয়ে কেউ যায়? রাজরানীর মতো থাহে, শ্বশুর নেই শাশুড়ি নেই, একা ঘর সংসার,
কত কত
মুসকাইটাও কানতে আছে।
কত সুন্দর একটা সংসার ছিল, কত ভালোবাসতো আমারে। কোনো সময় বুঝতে পারি না যে আসলে ওর মনে এইটা ছিল। তোমার ওই বেগনা থেকে কি আমি কম? হ্যাঁ, কি কোনো দিকে থেকে কম আছে?
কথাই তো সেইটা বুঝলাম না কোনখান দিয়ে কি হইলে রে।
ও বাদাইমে বাদাইমে ঘুরে এর থেকে চাইয়া চুইয়া খায়, ওর সাথে কেমনে গেল?
আসলে বাইক না কত হয়েছে কি, আজকাল গো মাইয়ের আর বউরা ওই বাদামে গুলোই দেখিস পছন্দ করে। কমে গাঞ্জুটি আছে, কমে লাফাঙ্গা আছে, বাদামে নান ঘোরে টই টই হরে, কাজকর্ম করে না, হ্যাগুই দেই বেশি পছন্দ করে।
তুমি কও মামা, আমার টাকা পয়সা, তারপর তোমার ভাগ্নে কি দেখতে শুনতে খারাপ?
এইটাই তো কথা।
তার তার ও গাঞ্জুটি সারাক্ষণ গাঞ্জা খাইয়ে এই করে মাতলামি করে, তাহলে ওর সাথে কেমনে? আমার মানতেই কষ্ট হইতেছে। আমার মনে হইতেছে যে আমি জীবন আর রাইখে কি করবো।
চিন্তা করিস না, তোর এতে কান্নাকাটির কিছু নাই। তোর লাগে আমি মাইয়ে দেখতে আছি, আমার হাতে মাইয়ে আছে দু তিনটে, এসে ভালো বউ, এতে কান্দা লাগবে না।
যারে কয় বিশ্বাস করে মাইয়া দিলাম ভাগ্নের দ্বারে, হেই দিল ওই করে, তাহলে কারে বিশ্বাস করবো? যারে বিশ্বাস করে তিন বছরের সংসার, যারে এত বিশ্বাস করতাম সংসার, হেই করলো এই কেমন? তুমি যদি নতুন আর একটা বিয়ে করো, হ্যাঁ যে আমার সাথে এটি করবো না,
আরে ভালো বংশের মাইয়ে দেখে বিয়ে করতে হয় বাগনা, তুমি যাই যা কও, নিষ্ঠুরের মতো এইবার থুইয়ে গেলে মামা কইয়ে ডাক দিতে, আহ কি ঘর সাজানো সুজানো সংসার, হেইয়ে থুইয়ে যাওয়া লাগে। হ্যাঁ, তাই আমি যাই, তোর লাগে তোরে আমি দুই একদিনের মধ্যে বিয়ে করাবো, ঠিক আছে? আমি মাইয়ে দেখতে আসি।
আর বিয়ে মেয়ে দেখার দরকার নাই আমার, আর বিয়ে শাদী করার ইচ্ছে নাই। বিয়ে শাদী থেকে মেয়েদের উপর থেকে বিশ্বাস উঠে গেছে মামা আমার।
আরে বিয়ে সাথে উঠতে গেলে তো কইবে না এই ঘরে তুই এল্লা থাকবি কেমনে, একটা দেখাশোনার জন্য তো লোক দরকার। তুই একদিকে যাবি গিয়ে চুরে ইয়ে তো সব লই যাবি, বউ লাগবি, ও বউ গেলে সমস্যাটাই। বউ ভালো বউ আমার খোঁজে আছে, আমি লাগাইতে আছি খোঁজ, তোমার দুই একদিনের মধ্যে আমি খবর পৌঁছে দেব।
মাইয়ে মানুষ বিশ্বাস করা বড় দায়, এটা বিশ্বাসের ঘরেই সবসময় ছুরি মারে। না কি আর বিয়ে শাদী করবো? মামাই উদয় একটা আশ্বাস দিয়ে গেল, কি আশ্বাস দেয় বিয়ে করা, নতুন বউ এনে দেবে, ভালো বংশের মাই এনে দেবে। আশ্বাসে তো আর কাম হইবে না। আমার মনে যে কত দুঃখ এটা তো হয় বুঝতেছে না। সাইকেল ঘরে যাই, ভালোই লাগতো।
আরে কইলাম যে লাউ গাছটা একটু ঔষধ টৌষধ দিয়া দিও, ওইটা না কইরা দেখছো একদম পোকায় ধরে গেছে গাছগুলো, বেটাটা একদম কাজেরই না। দূর।
ও ভাবি, আমি এইখানে
হ্যাঁ ভাই ভালো আছেন?
হ্যাঁ আইছিলাম আম্মে গো বাড়ি, বুঝছে?
হ্যাঁ
আমের না একটা মাইয়া আছে বিয়ের লাগ,
হ্যাঁ আছে তো।
আমার খুব পছন্দ।
অস্তাগফিরুল্লাহ অস্তাগফিরুল্লাহ। এ মেয়ে আপনি আর কি করেন? আপনি না বউ বাচ্চা আছে?
আরে ভাবি আমার লাগবে না, আমার বাইকনের লাগবে। আমি আবার অন্য দ্বারায় চলে গেছে।
বাইক নিয়ে কোন বাইক নিয়ে নাম কি?
কে আমার বাইকনে আছে না মামুন?
মামুন। সুবহান আল্লাহ, ওই পোলার লাগে দি মোর মাইয়া বিয়া কে কপাল কি মোর মাইয়ের পুরাইতে ও মেয়ে ওই পোলার দি বউ থায় না, ওই পোলার জানি কি সমস্যা হইছে। দূর দূর, হ্যাঁ
আরে কোনো সমস্যা নাই, বাইকনে আমার ঠিকই আছে। ও ওই বউ পরকিয়া করে চলিয়ে গেছে। আমার যদি বিশ্বাস না হয় ভাবি, বাইকনের আমের হাতে দিন দরকার আমি চেক করে দেখি, কোনো সমস্যা নেই।
দরকারই নাই। ওই পোলার কি সমস্যা আছে কি সত্যি সত্যি করে হেইয়ে কোন
আরে কোনো সমস্যা নাই, বাড়ি দর ঘর দুয়ার দেখছেন আপনি আমার বাইকনের?
না গর্দু হর যে আছে ভালোই, কিন্তু আমার সন্দেহ হয়।
রাজরানী নেন থাকবে মাইয়া। আমি তো দেখলে হেবারি গেলে পরিবেশ দেখলে আমি কইবেন মাইয়া বিয়ে দিমু কি, আমি বিয়ে বইয়ে যাই।
হ্যাঁ আমি কি কোন কি কোন এই বয়সে পর বিয়ে টিয়ে আমার একটা শরম হলে।
হের লেগেই তো কইছে আমার মাইয়েটার কথা হইবে না, চিনতে ভাবনা করে দেখ ফোনে জানাইয়ে।
আচ্ছা ঠিক আছে তাহলে আমি যান। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম তাইলে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
ওই পোলার লাগে কি মাইয়া বিয়ে দিমু না কি হরমু? ওই পোলার সমস্যা আছে এটা কি সত্যি নাকি আমার মনের ভুল? দূর, পোলার তো টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, বড় গাড়ি আছে, বড় বাড়ি আছে, মাইয়ে শান্তিতেই থাকবে, সমস্যা নাই। দেখে লই মাইয়েটা যদি বিয়ে দিতে পারি তাহলে তো কোনো কথাই নেই, শান্তিতে থাকবে, শান্তিতে থাকলেই তো হয়। যাই।
আর কত পথের দিক চাই থাকবো মামা, এই এককালে মিথ্যে মিথ্যে আশ্বাস দিলে না সত্যি দিলে কইতে পারি না। বউ ছাড়া কেমনে থায় আর ভালোই লাগতেছে না।
ভাগ্নে কাম তো গড়াইয়া লাইছি বেটা।
কি কম বউ,
আরে বল লাগবে না, ধুর কাম গড়াইয়া লাইছি।
তুমি বউ, আমি চেয়ার ওইটা ওইটা লইয়ে।
আরে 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 হুন,
আরে বউ কি চান কও?
মাইয়ের মাইয়ের মা হুদ্দ বাউ করে হেলাইছি।
হ্যাঁ কি কও?
হ
কবে কবে বিয়ের? চলো আজকে যাই গা,
হ্যাঁ, এই মাইয়ের মায় আমারে ফোন দেবে আনে, ফোন দিলি আমি বউ বানাই লইয়াম,
আমার যাওয়া লাগবো না।
যাওয়া লাগবে না তাই?
কি তোমার বউ বানাই মানে বিয়ে করবো আমি, আমার বউ নই তোমার না কদি আমার বউ বানাইলে
আরে আমার কথা কইছি, ওই তো কইছি আর কি, আমার বাইকদের বউ একটু আউলেই যাইতে পারে, হেইতে তুই আবার হেইটে ধরিয়ে বউ।
হেই হেইয়া হেইয়া কইও
আমার কি এখন বয়স আছে বিয়ে করার?
হেইয়া কইও।
মাইয়ের মায় ফোন দেবে, তারপর আমরা যামু। মাইয়ের মায়ের অনেক কষ্টে বুঝেই টুঝেই এবার রাজি করাইছি। ওখান যাই আবার পাগলাম সাগলাম হর বসন, আর ওই আগের বোর কথা উডবি না। ও গেছে গেছে যে ও সমস্যা হলে মাথায় গন্ডগোল হলে পরকিয়া করতে, ঠিক আছে।
হ্যাঁ
আমি কইছি আমার ওর বাইক ঠিকই আছে, হে কয় বাইক সমস্যা নানান কাহিনী, আর ই করছি রাজি হয়েছে।
না তুমি এক কাজ করো, তুমি যেহেতু রাজি করছো আমি যাইতে শরম করে মামা, বুঝছো?
হ্যাঁ সরম দুইয়ে তুই পানি খেবি, সরম করে দরকার হয় রুমাল দিয়ে রাখবি জানি।
শরম করে, তুমি লইয়াও না, তুমি লইয়াও, তুমি যাই লই না মামা শরম করে, তুমি যাই লইয়াও
আর না তুই যাই আনবি, আমার লগে যাবি, তোর ভয় কি?
না না মামা
আর এই মাইয়ের মায় ফোন দেস। হ্যাঁ ঠিক আছে, আমি যে কালে কইবেন সেই কালে হেলে কোন সময় আমু কন? আচ্ছা শুক্রবার ওই নামাজের বাদ। আচ্ছা ঠিক আছে, আমি আমি কিন্তু ওই পোলাকগুলো ইয়া ইয়ে পড়মু, আমার ওই কাজে কুজি ঠিক করে রাখেন। আচ্ছা ঠিক আছে। মাইয়ের মায়ের রাজি হইছে, হেরা তো জানে তোর বাড়িঘর সম্বন্ধে, আরে তো কেউ নাই, খালি তুই একাই আছো তোর বংশের মধ্যে। চল।
না মামা তুমি মুই যাবো না, শরম করে
হুম, ও যাইবে না। এতকুন কালে লাফাইছে বিয়ে লাগিয়া রে, এনাকালে ওনার শরমে লজ্জায় লজ্জাপতি।
না। বিয়ে তো কর্মই, তুমি আইনে আমার এমনি কল দেবা দরজার দরজার সামনে
হুম, এইবার বেড়ারা ধরবে আমার, কই বলে এই এই বুইরে বেড়ায় আবার কুমির দিয়ে মাইয়া লইয়া ভাগ্যে যায়। এখন দেও দেশের গ্রামের পরিস্থিতি। আয়।
আরে না হাঁটো। আর তুমি আমার দিকে তাকাই আছো কেন?
কিরে বন্ধু নাকি?
রাস্তায় তাকাই হাঁটো, পড়ে যাবা তো। আমার তো বাসায় গেলে দেখবাই না।
বন্ধু কি রে বন্ধু, বিয়া করছিস বন্ধুর দিকে তাকাস না? কতক্ষণ ধরে ডাকতাস তুই দেখাস না? বন্ধু আইসি কত দূর থেকে। বন্ধু কে
খেয়াল করে। বিয়ে করছি কইলেই তো একবার, আবার জিজ্ঞেস কে?
না জিসস বন্ধু জিনিসটা
তুই এমনি নজর দাস কে? তোমার কইছি না রাস্তা
বন্ধু ভাবির কি বোন নাস?
আরে
রাস্তাঘাটে ঘমটা দিয়ে হাঁটবা।
বন্ধু ভাবির বোন নাস?
আচ্ছা তোর সাথে আমি পরে কথা বলবো না, তুই কই
আর বন্ধু বিয়ে করছে আমার তো বললিও না, দাওয়াত টাওয়াত দিবি না। বিয়ে করছে জান বন্ধু ভুলে গেছে। বন্ধু আগে না বউ আগে? বেটা
বিয়ে করলে দাওয়াত দেওয়া লাগবে।
বন্ধুরে আগে জানান লাগবে, বন্ধুর অভিশাপে কিন্তু বউ পলাইবে। বন্ধু
ঠিক আছে শোন, আমার কাজ আছে, আমি যাই।
একটু সময় দিয়ে যা।
নূতন বউ তো রাস্তার।
তো কি হয়েছে, পরিচয় তো করাই দিবি বন্ধুর লাগে।
আরে আচ্ছা তুই বাসায় আহিস একদিন, বাসায় আহিস, বাসায় মনে করো তোর দাওয়াত দিব না।
তো এখন দেখা হয়েছে, এখন পরিচয় করাবি না? বাসায় তো পরে একদিন যাবো, ভাবি রাতে রান্না খাবো না, একটু বন্ধুর পরিচয় করাই দে। আইসে ভাবি, ভাবির নাম কি ভাবি?
আচ্ছা আচ্ছা হইট, ভাবির নাম কি?
একটু একটু কথা বল, একটু বন্ধু,
শোন, গামাই গেছে, নূতন বউ তো একটু তুই বোঝস না, নূতন বউ নিয়ে এসে এখন রাস্তা রাস্তাঘাটে এমনি করলে কি মনে করবো, তোর ছ্যাঁচড়া মনে করবো না?
বন্ধু একটু একটু
তুই বোঝস না, আগে বিষয়টা বোঝ। আমি হ্যাঁ ঠিক আছে, আমি তো এই জন্যই কইছি যাতে তোরে সস্তা না ভাবতে পারে, এই জন্য তুই বাসায় আবি, আমি তোরে বোকা নূতন বউ কথা কয় আমার সাথেই কথা কয় না রাস্তাঘাটে,
আমি কিন্তু তোর ক্লোজ ফ্রেন্ড, এটা কিন্তু মনে রাখিস। একটুখানি পরিচয় করে দে না বন্ধু, একটু বন্ধু। আমার বন্ধু দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর বন্ধু।
তুই খালি আমার বউর দিকে তাকাস।
বন্ধু অস্থির, ঘন্টা দেওয়া লাগবে না।
তুই যা।
আমি আমি তোর বন্ধু না, আমি দেখা তুই দেখ কিন্তু কথা না। তোর বউ মানে আমার বউ না, না আর কি তোর বউ আমার মানে আমার ভাবি, এটা কই
হুম ঠিক আছে, কে তুই ঠিক আছে, এইটাই তুই জাগা
গেলাম তাহলে, বাসা দাওয়া দিস কিন্তু।
যা। আচ্ছা তুই যা।
যা তাহলে গেলাম বন্ধু। বন্ধুর বউটা আসলে করা, এই বন্ধুর লগে যায় বউটা আমার লগে পারফেক্টলি যায় তোরে বন্ধু, মানাইল না তোর লাগে না। বউটা একটা জিনিস আমার মতো যায়, এটা ছোট একটা বউ বিয়ে করছে আমার লাগে পারফেক্টলি, তার মতো একটা বউ বিয়ে করছে বেটা। আমি এইগুলো থাক, আমি থাকতে বউ কি টাওয়ার মতো লম্বা, আর বউটা বিয়ে করলে একটুখানি শর্ট, আমার লাগে পারফেক্টলি যাই তো না। এইগুলো এলাকায় থাকতে কেমনে যারা পড়ায়, যেমন ভাবিরে পড়াইতে আমার বানাইতেই হইব, আর দ্বারে রাহা যাইব না। বাজারই তো যাইতে মন চাইতেছে, ভাবির দ্বারা একটু দেখা দিয়া মনে না থাক, শালায় লগে আস পরে যাই, থাক ওর দ্বারা গেলাম গা।
বলো।
বাসায় তুমি আর আমি, আর কেউ নাই। আর আজকের থেকে এই যে ঢুকছো এই চার দেয়ালের ভিতরে, এর বাইরে কোনো কাজ নাই, সব কিছু এর ভিতরেই।
হুম,
জুতা।
তুমিও বসো।
মা বাইরে
বাসায় কেউ নাই?
না, বাসায় আর কেউ নাই। আজকে থেকে তুমি আর আমিই থাকবো। এতদিন আমিও থাকতাম না জঙ্গলে মঙ্গলে, একা একা বাসায় ভালো লাগে? এত বড় বাসা বউ ছাড়া। হুম,
আচ্ছা ঠিক আছে,
তুমি কি ভিতরে যাইবা?
চলো।
তাই
কি করবো বসে থেকে?
গল্প করি, বাতাস আছে।
আচ্ছা
কি নাস্তা পানি করে এসেছিলে?
হ্যাঁ করছি, তুমি করছো?
আমি কেমনে নাস্তা করি? যেদিন থেকে মামাই কইছে যে তোর বিয়ে করামু, ওই দিন থেকেই তো খাওয়া দাওয়া বন্ধ। সারাক্ষণ খালি বউর চিন্তা মাথায়, কোন সময় বউ পামু খুব কাছে আপন করে। এই
আচ্ছা তুমি বসো তাহলে, আমি নাস্তা করে আনি, ঠিক আছে?
আরে না, আজকে কি আর নাস্তা, নূতন বউ এসে আজকে কোনো, আজকে তোমার দেখার পর তোমার ক্ষুধা মরেই গেছে, আমার পেটে কোনো ক্ষুধা নাই।
আরে বসো।
কি আর এক বছরে থাকবো কিনা এটা জানিই না।
কেন, কই যাবা?
কি আর এক বছরে ক্ষুধা থাকবো কিনা এটা কইছি।
আরে তুমি তো ভালোই বলতে পারো।
তোমার দেখলে কি ক্ষুধা থাকে? আর তোমার কাছে পাইছি আর অন্ত ক্ষুধা বাপ দাদাও থাকবো না।
না হ্যাঁ তাই নাকি?
হুম,
আচ্ছা ঠিক আছে।
তুমি এত সুন্দর কেন? তুমি আগে আসো নাই কেন? হ্যাঁ, তোমার তো এত জরিমানা হওয়া উচিত। এই যে তুমি আমার এতটা বছর কষ্ট দিলে, তুমি যে আগে হও নাই, এই জন্য তোমার পানিশমেন্ট দিব। চলো বাসায় রুমের ভিতরে নিয়ে আজকে একটা কড়া পানিশমেন্ট দিব।